আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে ভাইয়া দেখাবে আমাদের খুব সুন্দর ভিন্ন দুইটা ডিজাইনের কুকওয়্যার সেট। একটা হচ্ছে কোটিং হাঁড়ি, যেটা কিয়ামের সেভেন পিস নামে পরিচিত, আর একটা হচ্ছে KIAM টেন ইন ওয়ান, একটা নতুন অ্যালুমিনিয়াম সেট বাজারে লঞ্চ হয়েছে। আগে আমরা কিন্তু এটার লুজ লুজ প্রোডাক্ট ভাইয়াদের কাছ থেকে দেখাতাম, আপনাদের সাথে শেয়ার করতাম, বাট এটা একটা টেন পিসের সেটই আপনারা পাবেন ভাইয়াদের কাছে। সো এই দুটো প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত জুবায়ের ভাই বলবে। তার আগে চলুন আমরা সব লোকেশনটা বলি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে একটা হচ্ছে গ্রামীণ নাম্বার দেওয়া থাকবে। কোন নাম্বারটা ভাইয়া থাকবে? Zero zero one three,
Zero one three. তো আপনার সবচেয়ে ভালো হয় এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে সবচেয়ে বেশি সুবিধা হয়।
এই দুইটা নাম্বার। আর এখান থেকে কোনটা এটা?
জি,
Zero one double three nine six three six nine four nine. মানে এই নাম্বারটা হয় কি ডিরেক্ট কল দিলেও ভাইয়াদেরকে পাবেন, কারণ গ্রামীণ নাম্বার এখানে নেটওয়ার্ক থাকে। সো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে যে হাড়ি সেট দুটো রেখেছেন, এই দুটোর ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
আপু এই প্রত্যেকটা হাড়ি সেটই খুব কমন, আমি আনকমন তা কিন্তু বলবো না, এটা একেবারেই কমন একটা হাড়ি সেট শীর্ষে।
হ্যাঁ, না না না, বাট চাহিদার শীর্ষে। হ্যাঁ
যেরকম এইটা আমাদের কাছে এই সেভেন পিসটা সিরামিক কোটের আজও অনেক চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি বাজারে আমাদের এই যে একটা সুন্দর একটা বেলি হাড়ি সেট আসছে, এটা নিয়ে তো কোনো কথাই নাই আপু, এটা এত পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট আল্লাহর রহমতে।
ইয়েস, টেন পিস। হ্যাঁ, মানে প্রাইসটাকে কোম্পানি এখন এমন হাতের নাগালে দিল যে সবাই এখন নিতে পারবে।
জি, আপনি যদি লুজ লুজ যদি এভাবে ইন্ডিভিজুয়াল যদি কিনতে যান তাহলে লাগবে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা আপু।
হ্যাঁ, আচ্ছা,
বাট কোম্পানি একটা খুব সুন্দর একটা সেট আপনাদের জন্য গিফট হিসাবে রাখছে, এটা গিফট বক্সে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে টেন ইন ওয়ান হেভি হাড়ি সেটগুলো আর কি
কত কত সিএম সেটা লেখা আছে এখানে।
আপু, সেটা এখানেও মালের গায়েও লেখা থাকবে, এখানে বক্সও লেখা আছে।
হ্যাঁ, এখানেও লেখা থাকবে,
সবার ছোট হচ্ছে ষোলো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, সবচেয়ে বড়টা।
মানে ষোলো থেকে ছাব্বিশ
জি, এটা হচ্ছে আপু আপনার ইন্ডাকশন চুলা বাদে আপনি আল্লাহর দুনিয়ার সব চুলা ইউজ করতে পারবেন।
সব চুলায় হবে। এবং এটার প্রত্যেকটার কিন্তু ঢাকনা সহ হিসাব করেছে কোম্পানি।
জি, প্রত্যেকটা হচ্ছে পাঁচটা হাঁড়ি পাঁচটা রাখনা, টেন পিস প্লাস হচ্ছে এটা কিন্তু রান্নাটা কিন্তু সুন্দর হয়, দ্রুত হয়।
ঢাকনা, হ্যাঁ, এটাই টেন পিস।
এখানে তিনটা হুইসারের মতো সিস্টেম দেওয়া আছে, ধোঁয়াটা শর্টকাটে বের হয়ে যায়।
হ্যাঁ, ইয়েস। এবং এত সুন্দর একটা বেলি শেপ যে এটা আপনি টেবিলেও কিন্তু সার্ভিং এও কাজে লাগাইতে পারবেন।
এটা আপু কুকিং টু সার্ভিং এবং সম্পূর্ণ ফুড গ্রেড থাকবে। আপনি বললাম আপু ইন্ডাকশন সব চুলা ইউজ করতে পারবেন। আর আপু সবচেয়ে বড় কথা যেটা আর কি, দামটা থাকবে আজকে একদম রিজনেবল আপু, একেবারেই রিজনেবল, সাথে আবার গিফটও থাকবে আপু।
কি বড় কথা। ইয়েস, স্টক আছে মোটামুটি, গিফটও থাকবে।
মাত্র পাঁচ কার্টুন মাল পাইছি, দেখা যাক কি হয়।
কি বলে?
কারণ এর আগে সিঙ্গেল শুধু এটাতে ভিডিও দিয়েছিলাম আপু, মাল ছিল আমার দুই কার্টুন, দুই দিনের মাথায় শেষ।
হুম, আচ্ছা আচ্ছা,
যেরকম আজকে এক আপু আমার বলতেছে ভাই আমার একটা কাস্টার্ন করে লাগবে, যে কাস্টার্ন মিনি করে আর কি, ছোটো যেটা আর কি, তা আমি ভিডিওতে সাথে সাথে আমার মাল শেষ আপু, দুই দিনের ভিতরে মাল শেষ আমার ছোটো কোয়ালিটি।
হুম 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 জি, জি, কারণ ছোটটা সবার চাহিদা বেশি।
রান্না বলছে ভাই সবাই সবাই মনে হয় আপনার ধরছে, আপনি মনে হয় রেট কমায় দিয়েছেন বা কি আসে। আসলে আপু আমরা ইমন এন্টারপ্রাইজটা হচ্ছে আমাদের একটু মোটামুটি পাইকারি, আলহামদুলিল্লাহ সবার থেকে একটু কম রাখার চেষ্টা করি আমরা।
হ্যাঁ, জি,
তো সব বিষয় মিলে আর কি আমাদের মাল বেশি থাকে না, সবসময় অ্যাভেলেবল আপু পাওয়া যায় না।
হুম, জি,
আমরা এটা ভিডিওতে ভিতরে বলে দিই বা আগে বড় কাস্টমারদেরকে বলে দিই আপনাদের অডিয়েন্সদেরকে যে আপু সবসময় আমাদের অ্যাভেলেবল থাকে না, ঠিক আছে।
জি,
তো হচ্ছে আপু এই জিনিসটা, এই সেটটা আজকে দাম কম থাকবে না, সাথে গিফট কিন্তু আছে এটার সাথে, ঠিক আছে।
ওকে,
এই টেন ইন ওয়ান যে সেটটা আমাদের থেকে পাবেন, এর আগে ছিল আপু চার হাজার সাতশো টাকা আমাদের থেকে কিনছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, জি, ফ্রি।
বাট আজকে যেটা থাকবে হচ্ছে একেবারে সব থেকে ধামাকা থাকবে আপু, প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, দুইশো কম।
প্রাইস মাত্র চার হাজার পঁয়তাল্লিশশো, আগের চেয়ে প্রাইস দুইশো কম। ওকে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, চার্জও ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। ওয়াও, চমৎকার। সেটা তো ইমন এন্টারপ্রাইজে
অবশ্যই প্রোডাক্টটা হাতে বুঝে পাবেন, বুঝে পাওয়ার পর এভাবে দেখে শুনে টাকা ওখানে দিবেন ইনশাল্লাহ।
চেক করে তারপর টাকা দিবেন।
সাথে আবার গিফটও কিন্তু আছে আপু।
কি গিফট সেটা অনেকবার বললেন, গিফট দেখান।
গিফট হচ্ছে বরাবরের মতো আপু সুন্দর একটা ম্যাজিক মাজনি থাকবে, ইউজ করার জন্য থাকবে হচ্ছে একটা কাঠি থাকবে আপু, ঠিক আছে।
হ্যাঁ, ডাবল ইসের কাঠের খুন্তি, চমৎকার।
অনেকে দুই তিন পিস বেশি দিয়ে বলে আপু বারো পিস তেরো পিস বলে, এটা মিথ্যা কথা সম্পূর্ণ। এখানে হচ্ছে যে দেখেন টেন পিস লেখা আছে, সেটা আমি কাছাকাছি রাখি।
হ্যাঁ, set ten পিসই, আর এইটা ভাইয়ারা দিচ্ছে।
Ten piece টেন পিস চামচ ফ্রি থাকবে, মাজনি ফ্রি থাকবে আপু।
ওকে, আচ্ছা ঠিক আছে,
সামনে ধরলে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি আপু, ঠিক আছে।
হুম, ওকে ভাইয়া। সো এই তো গেল অ্যালুমিনিয়ামের কিয়ামের টেন পিসের সেট।
জি
এরপরে আসি কিয়ামের viral coating, ceramic coating seven পিসের সেট।
জি আপু। আপু এইটার কোটিংটা হচ্ছে আপু পাঁচটা কোটি, পাঁচটা কালার আসতো আর কি, পেস্ট কালার না, পাঁচটা কালার আপু আমাদের কাছে আছে, বাট আমার এখানে জায়গা কম তো আপু, জায়গা কম থাকার কারণে লালটা রাখছি, লাল রাখছি, ক্রিম রাখছি, ক্রিমটার ভিতরে আবার একটু ব্ল্যাক আছে, ক্রিমটা ভিতরে একটু ব্ল্যাক আছে আবার।
সো এখানের মাপগুলা, আচ্ছা এখন আপাতত কি তিনটা কালার পাবো? পাঁচটাই আছে। ওকে, তিনটা দেখাচ্ছি। হ্যাঁ, নতুন আসাটা যেটা অ্যাশ, হ্যাঁ হ্যাঁ অ্যাশ,
আর পিঙ্ক কালার ছিল না অনেকদিন ধরে, পিঙ্ক কালারটা আবার নতুন আবার রেজিস্টার হয়েছে আপু।
ইয়েস, পিঙ্কটা আবার নতুন, ওয়াও পিঙ্কটা আসছে।
জি আপু। এরপর আপনার বাদামি আছে, পেস্ট আছে,
আচ্ছা, বাদামি মানে ডিমের কালার, আর পেস্ট মানে যেটা ওই যে পেস্টেল কালার বলি আমরা ভাইয়া, হ্যাঁ জানেনই তো।
পেস্টটা কালার কি ওইটাই আপু। জি আপু।
সো ওই দুইটা কালারও পাবেন।
আমি সাইজটা আমি আবার বলে দিই সেভেন পিস সেটের কীভাবে সেভেন পিস সেট হয়।
হুম,
একটা থাকবে হচ্ছে আপু ছাব্বিশ সেন্টিমিটারের ক্যাসারোল, যেটা আপনার সম্পূর্ণ ভিতরে রিপিট দেওয়া থাকবে, আনব্রেকেও ঢাকা দেওয়া থাকবে আপু।
ক্যাসারোল, ওকে, হুম,
এই হচ্ছে আপু দুই পিস, ঠিক আছে। একটা থাকবে হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটারের কড়াই, যেখানে ঢাকনা সহ থাকবে, স্টিলের রিপিট দেওয়া থাকবে, ঢাকনা সহ দুই পিস আপু, নিচে খাবার পড়া লাগবে না।
ঢাকনা সহ দুই পিস। ওকে, তাহলে এই গেল চার পিস।
এই হলো চার পিস।
হুম,
একটা থাকবে হচ্ছে আপু এরকম মিল্ক প্যান বিশ সেন্টিমিটার, যেখানে আপনি চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাজা কিছু সব কিছু করতে পারবেন আপু।
মিল্ক প্যান ঢাকনা সহ এই গেল ছয় পিস।
দুই পিস, ছয় পিস। এই হচ্ছে আপু একটা ফ্রাই প্যান, যেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটারের সিরামিক কোটের, ডাকনা ছাড়া থাকবে আপু। এটা আপনি চাইলে কড়াই ডাকনাটা দিয়ে এটা কাজ করতে পারবেন আপনি, আলাদা ডাকনা সাথে লাগবে না আপু।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না,
এবং একেবারে ডাবল তলা দেওয়া আছে ইন্ডাকশন তলায়, আপনি আলাদা করে সব রেডি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইন্ডাকশন প্লেটিং করা আছে। ইয়েস, সেই পেলেন সেভেন পিস।
এই হচ্ছে সেভেন পিস, সাথে পাবেন হচ্ছে আপনারা ম্যাজিক মাজুরি এবং কাঠিতে বড় বড় ফ্রি থাকবে আপু।
জি জি জি,
আর দাম যেটা থাকবে এই সাত পিসের মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আপু।
পঁয়ত্রিশশো টাকা। সো যে কালারই নেন, পাঁচটা কালারে পাঁচটাই অ্যাভেলেবেল আছে।
কালার আপনারা যেটা নেন। জি জি
এখন অর্ডারের সময় শুধু লিখে দিবেন আমি মেরুন চাই বা রেড চাই, পেস্ট চাই।
জি। যদি আরো কিছু জানতে হয় আপনার, যে ভাই সাইজ কত, দামটা আবার বলেন,
হ্যাঁ, যেমন আমরা সিএমএ বলি, অনেকে সিএমটা বোঝেন না, যদি কারো ইঞ্চি লাগে একটু সময় নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা আপনাদের প্রশ্নগুলোর উত্তরটা দিবে।
জি বুঝেন না।
তবে হ্যাঁ, অনেক সময় আছে দোকান চালু অবস্থায় কাস্টমার সামনে থাকলে আপনারা সাথে সাথে হয়তো বা রিপ্লাইটা পান না, ভাইয়ারা সর্বোচ্চ চেষ্টা করে, কারণ অনলাইনেরও আলা হ্যাঁ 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 ওইটা ধরতে পারে না।
তো আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু মঙ্গলবার, এটা অনেকে জানেন না হয়তো, আবার মঙ্গলবার আমার ফোন দেন অনেকগুলো ধরতে পারি না, রিসিভ করতে পারি না। জি জি
সো এই বিষয়গুলো একটুই করবেন, ভাইয়ারা ডেফিনেটলি তাদের ফ্রি, মানে আমি বলবো না তাদের ফ্রি টাইমে, অ্যাকচুয়ালি হাতের কাজটা রেখে আপনাদেরকে অবশ্যই রিপ্লাই করবে।
জি।
সো জুবাইর ভাই, এখন কথা হচ্ছে কিভাবে অনলাইনে আমরা অর্ডারটা করবো আর কিভাবে আসবো।
যার যে প্রোডাক্টটা লাগবে আপনারা অবশ্যই পুরো স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে কানেক্ট করবেন। সবচেয়ে ভালো হয় আমাদের ফোন না দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনি কোন প্রোডাক্টটা নেবেন সেটা আমাদের জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, গ্রাম, বাড়ির ঠিকানা লেখা পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় চলে যাবে। প্রোডাক্ট দেখে শুনে সুন্দর হবে ইনশাল্লাহ, টাকা ওখানে পে করবেন আপনারা।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। আর যারা সরাসরি আসবেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে কি উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, চোদ্দ নাম্বার গলি। আর এই হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সো দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিও। আসসালামু আলাইকুম।